কারোর প্রতি জুলুম কারোর প্রতি অবিচার গায়ের জোর খাটানো মাস্তানি গুন্ডামি করা প্রভাব প্রতিপত্তি দেখানো যে কাউকে দুর্বল পেয়ে তার উপরে চড়াও হওয়া কাউকে ঠেকিয়ে ঠকিয়ে নিজের কাজ সিদ্ধ করা এ মানুষের প্রতি অবিচার এটার শাস্তি আল্লাহ আল্লাহতালা দুনিয়াতে দেন পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালিম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালিম ছিল কাবিল আদম আলাহিসের ছেলে কাবিল সে জুলম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু জালেম গিয়েছে নমরত জুলম করেছে আবু জাহাল জুলম করেছে অতবার সাহেবা জুলুম করেছে অনেক পরাশক্তি জুলম করেছে আল্লাহ তারা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন অপমান করেছেন তাদের মুখ সম্মোচন করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা নুমলি লাহম আমি ছাড় দিয়ে রাখি ইন্না কাইদি মাতি ছাড় দেওয়ার পরে যখন ধরি সে ধরাটা হয় বড় শক্ত সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে জোলম এমন অপরাধ কোনো মুসলমান যদি কোনো হিন্দুর প্রতি জুলুম করে কোনো নামাজি মানুষ যদি কোনো বেনামাজের প্রতি জুলুম করে কোনো ধার্মিক মানুষ যদি কোনো অধার্মিক মানুষের প্রতি জুলুম করে পর আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জুলুমকে আল্লাহ কখনো সহ্য করেন ভাইরা আমার পশু পাখি তাদের কোনো জান্নাত নেই জাহান্নামও নাই পশু পাখির কোনো জান্নাত জাহান্নাম আছে তাদের কোনো বন্দী কি আছে আল্লাহ তালা কিয়ামতের দিন গরু ছাগলকে জিজ্ঞাসা করবেন তোমার যৌবনকাল কিভাবে আল্লাহ জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসাবাদ হবে মানুষের এবং জিনের পশু পাখির কোন জিজ্ঞাসাবাদ হবে পশু পাখির আল্লাহ জিজ্ঞাসা করবেন ঘাস বেশি খাইছো কিনা অপচয় করছো কিনা তোমার মালিক তোমাকে ঘাস খাইতে দিছে অর্ধেক খাইছে আর অর্ধেক ফালাইসো অপচয় করছো জবাব দাও এরকম কোন কথা আছে আদিষ্ট কোরআনে নাই তাদের কোনো বিচার নাই কিন্তু এমন অপরাধ পশু পাখি পর্যন্ত গরু অন্য উপরে চড়াও হয়ে তাকে আক্রমণ করে রক্তাক্ত করে ফেলেছে গায়ের জোট ছিল একটা ছাগল সিং ছিল আর একটা শিং ছিল না যা সিং ছিল সে সিং দিয়ে গতগতি করে অন্য আরেকটা ছাগলকে আহত করেছে আঘাতপ্রাপ্ত করেছে একটা মোরগ অন্য মোরগের প্রতি অবিচার করেছে নবী করিম সাল্লামের সুস্পষ্ট হাদিস পাওয়া যায় কেয়ামতের ময়দানে এই পশুগুলোকে আল্লাহ তালা মাটি হওয়া থেকে আবার পুনরায় সৃষ্টি করবেন এবং দুনিয়াতে যে যার প্রতি অবিচার করেছে সেই অবিচারের বিচার আল্লাহ করবেন যে এখন তুমি যে দুর্বল ছিল সে সবল যে তার প্রতি জোলম করেছে তার প্রায়শ্চিত্ত স্বরূপ তাকে সে গুতো মারবে এবং এর শাস্তি পাবে এরপর আল্লাহ বলবেন কোন তোরাবা তোমরা আবার মাটি হয়ে যাও আবার তারা মাটির সাথে মিশে যাবে অর্থাৎ তাদের কোনো বিচার নেই কিন্তু পশু পাখিও যদি একে অন্যের প্রতি জুলুম করে আল্লাহ রব তার বিচার কে ময়দানে করবেন তাহলে মানুষের জোলম এটা কত জঘন্য হতে পারে কত ভয়াবহ হতে পারে কোরআনে কারিমে আল্লাহ তাল্লাহ বলেছেন অমা রব্ব কাবিজ্লাহ আবির তোমার রব তোমার রব আল্লাহ তিনি বান্দার প্রতি কোনো জুলুম করেন না আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন ইন্নী হারামতু জুলমা আলা নাফসি। আমি আল্লাহ আল্লাহ বলেছেন তিনি আল্লাহ তিনি তার নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছে আল্লাহর উপরে কোন হালাল হারাম করার কেউ আছে হালাল হারাম করবে তো তিনি যিনি মহান সৃষ্টিকর্তা তিনি নিজে সৃষ্টিকর্তা তাকে আবার হালাল হারাম বাতাবে কে তার জন্য কোন বিধিনিষেধ তো থাকার কথা নয় কিন্তু তিনি নিজের প্রতি নিজে এটা আরোপ করেছেন যে আমি জোলমকে আমার উপরে হারাম করে দিয়েছি আজ সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন এই ভয়াবহ অপরাধ আমরা অনেকে নামাজ কালাম পড়ছি মুখে হয়তো হয়তো আছে আমি নিজেকে মুসলমান দাবিও করছি আমি হয়তো তাজবি তেলাওয়াতও করছি অথচ আমি একজন রিক্সাওয়ালাকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো অধীনস্থ কর্মচারীকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো আমার চাইতে আরেকজন একটু কম ক্ষমতা সম্পন্ন তাকে পেয়ে আমি চড়াও হচ্ছি আমি হয়তো আমার মালিক অনুপস্থিত আছে এই আমি তার তার প্রতি করছি করছি কাজ দিয়ে এভাবে চতুর্দিকে দেখবেন জোলমের এক মহোৎসব চলছে আল্লাহব্বুল আলমিন কোরআনে কারিমে পরিষ্কার ভাবে জানিয়েছেন যে জোলম যদি কেউ করে এই জোলম চুল পরিমাণও যদি করা হয় এর বিচার আল্লাহ তালা করবেন আখেরাতে শুধু বিচার হবে তা নয়

যে জালিম জলম করতে করতে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে গেছে তার ভেতরে ত্রাস সৃষ্টি হয়েছে কোনো না কোনো ভাবে আল্লাহ তালা তার জীবনটাকে জীবন্ত জাহান নাম করেছেন অথবা অপমান অপদস্থ করেছেন বা ভেতরে ভেতরে শাস্তি দিয়েছেন এই শাস্তি ভোগ করা ছাড়া কোনো জালিম যেতে পারে না এই জন্য ভাইরা আমার কারোর প্রতি যদি জলম হয় বিশেষ করে আমাদের তরুণ বন্ধুদেরকে আমরা বলি যে কয়েকজন বন্ধু যখন একসাথ হন শরীরের মধ্যে একটা ভাব সব চলে আসে কয়েকজন কলেজে পড়ুয়া বন্ধু আজকাল কলেজে পড়া লাগে না এখন কিশোর গ্যাং বাইরেছি পুচকে পুসকে চার পাঁচজন একসাথে হয়ে গেলেই মাস্তান হয়ে যায় ঠিক না বে ঠিক চার পাঁচজন একসাথে হলে শরীরে একটা ভাব সাপ চলে আসে একা একা যদি চায়ের দোকানে যান তো আস্তে করে খুব নরম শরী বলেন মামু এক কাপ চা দেন আর যখন চার পাঁচজন ছয় সাতজন একসাথে যান তো শরীরে ভাব চলে আসে একবারে বেশি দুইবার যদি ডাকা লাগে ওই টি বয়কে ওই কর্মচারী বেচারাকে তখন তার দিকে তেড়ে যান শক্ত কথা বলেন জোরে আওয়াজ করেন ভাবখানা এমন যে আপনি কি হনুর হয়ে গেছেন গাড়িতে উঠেছেন বাসে উঠেছেন কয়েকজন মিলে উঠেছেন তো মনে হচ্ছে যে কিছু একটা বাসে উঠে গেছে কোন একটা উঠে এরকম ভাবচক্কর ঠিক না ভাই ঠিক ভাই আমার কয়েকজন মিলে শক্ত আছেন একজন রিক্সাওয়ালা হয়তো দশ টাকার জায়গায় পনেরো টাকা চাইছে এক টাকাও দিলেন না পুরো টাকা না দিয়ে চলে গেছেন বেচারা ফেল করে চেয়ে আছে কিছু বলার ক্ষমতা নেই মনে রাখবেন এর সবগুলো আল্লাহর খাতায় লেখা হচ্ছে একটি পাপ এমন নাই একটি জুলুম নাই যে জুলুম আল্লাহর খাতায় লেখা হচ্ছে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য বলেছেন সেদিন আসার আগে নিজেদের এই সকল মামলাগুলোকে নিষ্পত্তি করে ফেলো মানুষের অধিকারগুলো দিয়ে ফেলো যাদের প্রতি জুলুম করেছো maaf চেয়ে সেগুলোকে ক্ষমা চেয়ে সবগুলোকে চূড়ান্তভাবে নিষ্পত্তি করে ফেলো যেদিন এগুলোর বিচার যখন আল্লাহ শুরু করবেন তখন কাউকে ছাড় দিবেন না